Hello friends, welcome back to the channel. তো দেখো আমরা দীঘাতে প্রথম Arun icecream খাই, খুব ভালো লেগেছে। তারপরে আমরা দেখো গড়িয়াতে থাকি, তো গড়িয়ার এম বাজারের একেবারে পাশেই Arun icecream এর এই কাউন্টার আছে, ওখানে আমরা গেলাম। তো দেখো আজকে কি কি খেলাম, সত্যিই আইসক্রিমটা মানে সাধ্যের মধ্যে খুব ভালো টেস্ট আর কি Arun icecream. তো এই যে দেখো কোনটা কোনটা নিচ্ছি। সারা তো মানে যখন থেকে বাড়ি থেকে রেডি হয়েছে শুনেছি Arun icecream খেতে যাচ্ছে আজকে, তখন থেকেই এক্সাইটেড। তো দেখো কোনটা কোনটা নিচ্ছে। ও বললো মা চকলেট চকলেট নেবো, টেডি বিয়ারের মতো শেপের একটা চকলেট, টেডি বিয়ারের ছবি দেওয়া ছিল। এই যে প্রথমেরটা সারার, মাঝেরটা আমার, আর লাস্টের যেটা বাটারস্কচ ওটা আমার বড় মেয়ের।
সামনের দিকটা দেখো। হ্যাঁ, এটা দি পড়ে যাবে কিন্তু। তোর তোরটা খোল নে। কি টেস্টি, কেমন? এটা তো ভালো লাগছে দেখতে। তুই এটা নিবি তো নে, বড়টা সানা। না হলে নেবো। হ্যাঁ, এটা এটার কুলফিটা একই রকম টেস্টি হবে। খায় খেয়ে দেখ
দুটো, ওটা তোমার স্মাইলিটাও খুব ভালো, ওটাও খুব স্মাইলিও পাওয়া যায় না।
ভালো।
এই যে এটা কেশর কুলফি না কি ছিল, এটা 50 টাকা নিয়েছে। মানে সবাই মিক্স অ্যান্ড ম্যাচ করে খেলাম, এটা সবাই একটু একটু টেস্ট করলো, ওটাও সবাই একটু টেস্ট করলাম, এই আর কি। এই যে এটা কুলফি, আর 50 টাকা নিয়েছে, একটা 25 টাকা নিয়েছে, আর একটা 35 টাকা নিয়েছে।
তোরা খাবো খাবো বলেছিস?
ঠান্ডা।
kolkata গড়িয়ে কোথায় পাবো? তা আমাদেরকে একজন বললো এম বাজারের পাশে। তা আমরা এইদিকে না দেখে ওইদিকে ওইদিকে দেখে দেখে যাচ্ছি। আর আমরা এম বাজার প্রায়ই আসি আবার।
এটা নিয়ে দুটো আছে, এটা আছে একটা 5 টাকা,
হ্যাঁ, তো এই তিন রকমই থাক।
তিনটে, আর একটা আছে দেখতে পাচ্ছি
মিষ্টি এটা।
এটা অ্যাপেলের হবে।
একটা অ্যাপেল আছে, একটা কাঁচা আম আছে,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, মানে স্টার্টিং রেঞ্জটা কেমন আর কি।
এই পিঙ্ক তো
দারুণ। আমি নিয়েছি একটা কটন ক্যান্ডি ছিল,
দাদা পরে খুলবে, আমি ইয়ে করি, দাঁড়াও দাঁড়াও একটু 2 সেকেন্ড দাঁড়াও, 2 সেকেন্ড দাঁড়াও।
তো স্টার্টিং 5 টাকার থেকে, তো এই তিনটে দেখো পরে আমরা খেলাম আবার এই তিনটে, তিনটে 5 টাকা করে, 15 টাকায় তিনটে।
হ্যাঁ,
এই মামিনি
তার মধ্যে ওই চকো বাটনের মতো চকো যেটা, ওটাই সবচেয়ে বেশি ভালো লাগলো আমার।
কোয়ালিটি ভালো। আপনারা ছাড়ুন, এই তিনটে হলে
একটা ছিল অ্যাপেল, একটা কাঁচা ম্যাঙ্গো।
আর হবে না।
ছোট আমি দত্ত খাবো।
খাও খাও। ছোট আমি দুটো খাই, দে ওকে একটু দিয়ে দে, ভালো যখন লাগছে না।
তো আমরা বিকেল দিকে বেরিয়ে হেঁটে হেঁটে গেলাম, তারপরে ওই Arun icecream খেলাম, তারপরে অনেক জিনিসপত্র বাজার হাট করলাম, তারপরে আমরা ডিনার করে রাত্রেবেলায় বাড়ি ফিরলাম। এই যে আমরা বাড়ি ফিরছি।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
তো।
না না না, হাত দিতে নেই, না ফুলে হাত দিতে নেই। No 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 no, not at all, no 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 no,
একটাও না, না,
একদম না।